প্রথমত আমরা মোবাইলের প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করব সেফপাল। এখানে লিখতে হবে SAFEPAL, সেফপাল লিখে এটা যাদের ডাউনলোড করা আছে তাদের আপডেট দেখাবে, আর যাদের এখানে ডাউনলোড দেখা নেই, এই যে সেফপাল বলে যে লোগোটা দেখা যাচ্ছে এইটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে ওপেন করতে হবে। ডাউনলোড করে ওপেন করার পর সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে করতে হবে ক্রিয়েট এ নিউ ওয়ালেট, যেহেতু প্রথমবার হচ্ছে। তারপর এখানে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে 6 ডিজিটের, সেটা 1 2 3 4 5 6 যাই হোক। তারপর ক্রিয়েট নাও প্রথমের অপশানটা। তারপর এটা নিতে হবে ব্যাকআপ নাও, যেহেতু আমরা ব্যাকআপটা নেব। তারপর এটা ব্যাকআপ ম্যানুয়ালি দ্বিতীয় নম্বর অপশানটা। এবার তিনটেকেই টিক মার্ক করে দিয়ে আন্ডারস্টুড করতে হবে। তারপর এখানে আবার যে পাসওয়ার্ডটা বানানো হলো সেই পাসওয়ার্ডটা আরেকবার দিতে হবে। এইখানে যে 12 ডিজিটের যে কোডটা আসছে, এই কোডটা আলাদাভাবে খাতায় নোট করে নিয়ে যেখানে যা আছে লিখে এটা ভেরিফাই করতে হবে। থ্রি ডট বলে যে অপশানটা আসছে, অলের পাশে থ্রি ডট, এই থ্রি ডটে হাত দিয়ে ম্যানেজ পয়েন্ট, এখানে যতগুলো টিক মার্ক আছে এগুলো আনটিক করে দিতে হবে, না দিলেও হবে। এখানে ওই যে সার্চ বলে যে অপশানটা আসছে প্রথমে, ওই সার্চ আইকনে ওখানে হাত দিতে হবে। ওখানে হাত দিয়ে লিখতে হবে OPBNB, OPBNB। এই যে প্রথম যে অপশানটা আসছে এই প্লাস চিহ্নই হাত দিতে হবে। সেম সিলেক্ট হয়ে গেল এটা। এইবার এখানে আমরা পয়সাটাকে এন্ট্রি করব, মানে আমরা যে কয়েন নিয়ে কাজ করি সে কয়েনটাকে আমাদের এখানে এই রিসিভের দ্বারাই এটা রিসিভ নিতে হবে। এখানে যখনই আমরা রিসিভটা নিয়ে নেব, অন্য ওয়ালেট থেকে এটা রিসিভটা করার প্রসেসটাও এখানে দেখানো হবে, যারা কাজ করছে তাদের জন্য এই ভিডিওটা। তারপর যখন এটা পুরো ব্যালেন্সটা লোড নেওয়া হয়ে যাবে, তখন এখানে যে নেক্সট এক্সপ্লোজার বলে যে অপশানটা আসছে, প্রথম এই যে নিচের এক্সপ্লোজার যে অপশানটা আসছে, এই এক্সপ্লোজারে হাত দিয়ে ফার্স্টে যে সার্চ যে অপশানটা আসছে এই সার্চ অপশানে হাত দিতে হবে। এবং সার্চ অপশানে হাত দিয়ে আমরা যে লিঙ্কটাকে পেয়েছি সেই লিঙ্কটাকে কপি করে নিতে হবে। কপি করে ওই লিঙ্কটাকে সার্চ অপশানে, প্রথম সার্চ অপশানে পেস্ট করতে হবে। আর দ্বিতীয় যে সার্চ অপশানটা আসছে, দ্বিতীয় সার্চ অপশানটায় লিখতে হবে OPBNB। এই যে গ্রিন মার্ক যেটা আসছে এটা আসবে না, এই গ্রিন মার্কটা করা থাকলে আসবে।
এখানে অটোমেটিক রেজিস্টার নিয়ে নেবে। রেজিস্টার নিয়ে নেবে বলতে রেজিস্টার চলে আসবে সামনে। এবার রেজিস্টার যে বটনটা আসছে, এই রেজিস্টার বটনে হাত দিয়ে একবার ক্লিক করতে হবে, তাহলে আমাদের রেজিস্টার সাকসেসফুল মেসেজটা সামনে শো হবে। আমি যেহেতু আমার এখানে রেজিস্টার করা আছে, আমি সেহেতু রেজিস্টার করছি না, আমি দেখানো পারপাসে এই ভিডিওটা বানিয়েছি। তা আশা করি বোঝা গেছে। আইডিটা ওপেন হওয়ার পর দেখতে সেম এইরকমই লাগবে। এখান থেকে আমরা দেখতে পারবো ইউজার আইডি, আমাদের সিনিয়র আইডির যে রেফার, আমরা যার কাছ থেকে রেফার পেয়েছি সেই আইডির আইডি নাম্বার, টোটালটা আমরা এখান থেকে পাবো। এবং যে আমরা আবার নেক্সট কাউকে যদি রেফার দিই, সেই রেফারটাও এখানে আমাদের আছে। টোটাল মানে আমাদের যে সিস্টেমের যে সিস্টেমটা আমরা এখান থেকে দেখতে পারবো টোটাল। এখানে আমাদের রাইড বিএনবির কন্ট্যাক্ট, স্মার্ট কন্ট্যাক্টও আছে। আমরা মনে করলে স্মার্ট কন্ট্যাক্ট থেকেও আইডি ওপেন করতে পারি।